আসসালামু আলাইকুম রিপন ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আজকে কি দেখাবেন ভাই?
আজকে কিছু হাইব্রিড ইনভার্টার মেশিন দেখাবো। অনেকের বাসায় সোলার প্যানেল আছে বা আইপিএস এর একটা ব্যাটারি আছে, তারা সোলার করতে চায়, ভালো মানের একটা সোলার হাইব্রিড ইনভার্টার মেশিন চায়। তো আমরা কিছু হাইব্রিড ইনভার্টার মেশিন সম্পর্কে আজকে কথা বলবো। কত ওয়াট ইনভার্টার মেশিনে আপনি কত ওয়াট লোড দিতে পারবেন, কি কি চালাতে পারবেন, এই সম্পর্কে বিস্তারিত আজকে বলা হবে।
আচ্ছা ভাই, প্রথমে কি দেখাচ্ছেন ভাই?
প্রথমে যদি আমি দেখাই, খুব ভালো মানের একটা হাইব্রিড ইনভার্টার এসএমজি কোম্পানির। এসএমজি কোম্পানির এটা কিন্তু আমরা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি?
জি, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা আপনার যে কোনো সমস্যা হোক দুই বছরের ভিতরে এটা আমরা ডাইরেক্ট চেঞ্জ করে দিব আপনাকে। তো এই এসএমজি আমাদের কাছে দুই কিলো থেকে শুরু করে এগারো কিলো পর্যন্ত হাইব্রিড ইনভার্টার মেশিন আছে। তাছাড়া আমাদের কাছে আপনি সাকো ব্র্যান্ডের ইনভার্টার মেশিন পাবেন, সোলারন কোম্পানির পাবেন এবং পপুলার একটা ব্র্যান্ড ডিজেডিসি কোম্পানির একটা হাইব্রিড ইনভার্টার মেশিন পেয়ে যাবেন। তাছাড়া এইদিকে দেখেন প্রচুর ইনভার্টার মেশিনের কালেকশন আছে। আপনার এইচ ইনভার্টার আছে, গ্রোয়ার্ড আছে। তাছাড়া বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভালো যেটা ক্রাউন, যেটা ক্রাউনের ইনভার্টার মেশিনও কিন্তু আমরা বিক্রি করে থাকি। হাইব্রিড ইনভার্টারের পাশাপাশি যারা অন গ্রিডের কাজ করতে চান, সরকারিভাবে বিদ্যুতের মিটার পাস করানোর জন্য বা মিটার নামানোর জন্য, যেটাই বলি না কেন, এই ধরনের কাজগুলো কিন্তু আমরা করে থাকি। এক কিলো থেকে শুরু করে আপনি দশ কিলো, বারো কিলো, বিশ কিলো, যত বড় কাজই হোক ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো। তা আমরা যদি অফ করেন।